হুম হুম
সোনাখালীতে নওশাদ সিদ্দিকী আসছেন, একদম আপনাদের দোকানের পাশে, কি বলবেন?
এতে আমরা খুবই খুশি,
আইএসএফ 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 জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। ভাইজান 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 জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
এতে আমরা খুবই খুশি, কেন নতুনভাবে একটা উনি আলোচনা করবে যে কত ছাব্বিশ হাজারের চাকরি চলে গেছে, তারপরে নতুন করে নতুন প্রজন্ম ভালোভাবে চাকরি নিয়োগ হচ্ছে না, নানা রকম দুর্নীতিতে ভরে গেছে। যে উনি যদি নতুন করে নতুন প্রজন্মের জন্য কিছু ভাবে, আমাদের সকলের ভালো লাগবে, তাতে আমরা ওনার পাশে থাকবো।
মিডিয়া, সোশ্যাল মিডিয়া নওশাদ সিদ্দিকীর বক্তব্য শোনেন?
শুনি, ভালো লাগে।
ভালো লাগে।
হুম আর হ্যাঁ, কালকে কাছে থেকে দেখবো, দেখে মানে সেটা সৌভাগ্য আমাদের, খুব কাছে থেকে ওনাকে দেখবো, ওটা আরও ভালো লাগবে।
কালকে আসবে, কিছু বলবেন না নাকি? কিছু বলবেন নওশাদকে?
হ্যাঁ, উনি আমাদের জনগণের সাধারণের পাশে থেকে কিছু নতুনভাবে পরিকল্পনা করুক, এটাই আমরা চাই।
কি নাম আপনার?
শম্পা সাহা।
আমরা আশা করেছিলাম তৃণমূল দলের কাছ থেকে অনেক কিছু, কিন্তু আমাদের সমস্ত আশাকে জলে ভাসিয়ে দিয়েছে। লাস্টে দেখলাম যে ওরা নিজেদের আখের গুঁড়োবার জন্য এই দল করতে এসেছিল। শেষ পর্যন্ত আমাদের অসহায় হয়ে এই ভাইজানের সঙ্গ দিতে বাধ্য হয়েছি। এবং ভাইজানের যে শুরু থেকে আজ পর্যন্ত মানুষের জন্য নিজেকে বিলিয়ে দিয়েছে এবং নিজের জীবনের ঝুঁকি নিয়েও মানুষের কাছে বিপদে আপদে ছুটে যাচ্ছে, এসব দেখে আমরা সেই খুব খুশি হয়ে অত্যন্ত আবেগের সঙ্গে ভাইজানের দলকে সাথ দিয়ে তানাকে আমরা আগামী দিনে সামনে প্রতিষ্ঠিত করার খুব ইচ্ছে এবং যাতে তিনি প্রতিষ্ঠিত হয় তার জন্য আমরা শত চেষ্টা করে যাব। আর আর সারা হ্যাঁ, আমরা তৃণমূলকে এনেছি, তৃণমূলের জন্ম আমরা হিসাব মতো দিয়েছি এলাকায়, কিন্তু কিন্তু তার আশা যখন আমরা Mamata Banerjee কে গদি গদিতে বসালাম তখন দেখলাম তার সাধনা সম্পূর্ণ নাটক, সম্পূর্ণ নাটক করে গেছে, আমাদেরকে ধোকা দিয়েছে।
কথা শুনে মনে হচ্ছে আগে তৃণমূল করতে নাকি? ও আচ্ছা, তো জন্ম দিলে ছেলে ছেড়ে দিলেন না।
তিনি আমাদের যা প্রতিশ্রুতি দিয়েছিলেন তা একটাও কাজ করেনি, সম্পূর্ণ উল্টো কাজটা করে চলেছে। তখন আমরা ওই দলকে মানে থুতু ফেলে চলে গেছি, তৃণমূলের রাজনীতিতে থুতু ফেলে চলে এসেছি যে ওই দল মানুষেও করবে না, যার মধ্যে একটু বিবেক থাকবে সে ওই দল করতে পারে না।
তাহলে নওশাদ সিদ্দিকী কি বিবেক আছে, তিনি কি করবেন আপনার জন্য, কি আশা করেন?
আমরা আশা করছি গরিব মানুষের জন্য যদি তাকে প্রতিষ্ঠা করে সরকারি কাজের উপরে নিযুক্ত করতে পারি, আশা করি আমরা আমরা যা আশা করব তার থেকেও বেশি কাজ করে দেখাবেন, এটুকু আশা করতে পারি। যেহেতু তার বর্তমানে যা পরিশ্রম করে মানুষের জন্য বিভিন্ন জায়গায় মানুষের উপকার করে চলেছে, এগুলো দেখে বোঝা যায় যে যার শুরু ভালো তার শেষও ভালো হবে।
কি নাম আপনার?
আমার নাম আবুল কাসেম লস্কর, আমি আইএসএফ দলটা করছি, ভবিষ্যতেও করব। আর সমস্ত বাংলাবাসীকে আমি বলবো, আপনারা ওই ছোট লোকেদের কথায় ভয়েতে ঘরে ঢুকে থাকবেন না, সবাই মাঠে নেমে আসুন। ওদের কেউ নেই, ওদের খুঁটির গোড়ায় কোনো মাটি নেই, ঢিল ঢিল করছে। ওরা পুকুর চুরি করে খেয়েছে, পুকুরে একটা চুনো মাছও নেই, এত খাওয়া খেয়েছে ওদের পেট খারাপ হয়ে গেছে, ডাক্তার দেখাতে এখন কোথায় যাবে হরি হরি করছে ওরা। এই বলে আমি শেষ করছি।
কি বলবেন? নওশাদ ভাই আসছে আমাদের বাসন্তীতে শোনা গেছে।
নওশাদ ভাইজান আসছে, আমরা খুব খুশি হয়েছি। নওশাদ ভাইজানের উন্নয়নে আমরাও খুব খুশি। আর আগামীতে নওশাদ ভাইজান আসছে, আগামীতে আনবো। আর নওশাদ ভাইজানের উন্নয়নে আমাদের বাসন্তী ব্লকের মানুষ সবাই খুশি এবং সবাই আগ্রহী আছে যে ভাইজানকে বেছে নিয়েছে এবং আগামীতে বেছে নেবে। ভাইজানকে জয় মুক্ত করা হবে বাসন্তীতে।
নওশাদ সিদ্দিকী আসছে সোনাখালী, কি বলবেন?
আমরা চাই আমরা চাই দেশের উন্নয়ন হোক, দেশের উন্নয়ন হোক, জনগণের যাতে শান্তি থাকে সেটাই চাই। এখনো পর্যন্ত দেশে কাজ কাম হয় না, রাস্তার হাল দেখছো তো কী হাল হয়ে রয়েছে। তৃণমূলের তোলা তোলাবাজ বাহিনীদের বন্ধ করতে হবে, এদের হাল খুব খারাপ। এরা কোনো অঞ্চলে কাজ করছে না, শুধু টাকা তুলছে। নেতারা হচ্ছে বিল্ডিং বানাচ্ছে, এরা কোনো এলাকায় কাজ করছে না। মানুষকে ধুমকি চুমকি দিয়ে ভোট নিয়ে যাবে না, মানুষকে ভালোবাসা দিয়ে ভোট নিতে হবে। আমি এটাই চাই। নওশাদ সিদ্দিকী আসে, আমরা এটা খুবই খুশি আছি।
কি নাম?
আমার নাম আবু সিদ্দিক সর্দার।
আসছে আমরা খুবই খুশি নওশাদ সিদ্দিকী আসলে। আমাদের Basanti block ওয়াকাফ বিরোধিতা আন্দোলনে নওশাদ সিদ্দিকী আমাদের কাছে আসবে, আমরা এতে খুব খুশি। আরও এলাকার যে আমাদের যা উন্নয়ন বাকি আছে সেগুলো আমরা বলবো। আশা রাখছি নওশাদ সিদ্দিকী আছে পহেলগাঁও ব্যাপার নিয়ে কথা বলবে বা ওয়াকাফ আন্দোলন নিয়ে বিরোধিতা এই বিষয়ে কথা বলবে, এই আশাবাদী আমরা। নওশাদ সিদ্দিকী আসছে, আমরা খুব খুশি বাসন্তী ব্লকের তরফ থেকে।
কি নাম?
মোহাম্মদ সেলিম।
হ্যাঁ দেখো।
তো নাকি?
হ্যাঁ, আমরা তৃণমূলকে এনেছি, তৃণমূলের জন্ম আমরা হিসাব মতো দিয়েছি এলাকায়।
ও আচ্ছা, তো জন্ম দিলে ছেলে ছেড়ে দিলে তো।
কিন্তু কিন্তু তার আশা, যখন আমরা মমতা ব্যানার্জিকে গদি গদিতে বসালাম, তখন দেখলাম তার সাধনা সম্পূর্ণ নাটক, সম্পূর্ণ নাটক করে গেছে, আমাদেরকে ধোকা দিয়েছে। তিনি আমাদের যা প্রতিশ্রুতি দিয়েছিলেন তা একটাও কাজ করেনি, সম্পূর্ণ উল্টো কাজটা করে চলেছে। তখন আমরা ওই দলকে মানে থুতু ফেলে চলে গেছি, তৃণমূলের রাজনীতিতে থুতু ফেলে চলে এসেছি যে ওই দল মানুষেও করবে না, যার মধ্যে একটু বিবেক থাকবে সে ওই দল করতে পারে না।
তাহলে নওশাদ সিদ্দিকী কি বিবেক আছে, তিনি কি করবেন আপনার জন্য, কি আশা করেন?
আমরা আশা করছি গরিব মানুষের জন্য যদি তাকে প্রতিষ্ঠা করে সরকারি কাজের উপরে নিযুক্ত করতে পারি, আশা করি আমরা আমরা যা আশা করব তার থেকেও বেশি কাজ করে দেখাবেন, এটুকু আশা করতে পারি। যেহেতু তার বর্তমানে যা পরিশ্রম করে মানুষের জন্য বিভিন্ন জায়গায় মানুষের উপকার করে চলেছে, এগুলো দেখে বোঝা যায় যে যার শুরু ভালো তার শেষও ভালো হবে।
কি নাম আপনার?
আমার নাম আবুল কাসেম লস্কর, আমি আইএসএফ দলটা করছি, ভবিষ্যতেও করব। আর সমস্ত বাংলাবাসীকে আমি বলবো, আপনারা ওই ছোট লোকেদের কথায় ভয়েতে ঘরে ঢুকে থাকবেন না, সবাই মাঠে নেমে আসুন। ওদের কেউ নেই, ওদের খুঁটির গোড়ায় কোনো মাটি নেই, ঢিল ঢিল করছে। ওরা পুকুর চুরি করে খেয়েছে, পুকুরে একটা চুনো মাছও নেই, এত খাওয়া খেয়েছে ওদের পেট খারাপ হয়ে গেছে, ডাক্তার দেখাতে এখন কোথায় যাবে হরি হরি করছে ওরা। এই বলে আমি শেষ করলাম।